বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি যশোর কালেক্টর ভবনে। আর এটি হচ্ছে বাংলাদেশের প্রথম জেলা, মানে সতেরোশো একাশি সালে এটি ব্রিটিশদের হাত দ্বারা নির্মিত। এটি হচ্ছে বাংলার ভারত বা এবং বাংলাদেশ যখন অবিভক্ত ছিল, অখণ্ড ভারতের একটি অংশ ছিল। আর এটি হচ্ছে বাংলাদেশের প্রথম জেলা। সতেরোশো একাশি সালে কিন্তু এই কালেক্টর ভবনটি তৈরি করা হয় প্রথম জেলা হিসেবে, বাংলাদেশের প্রথম জেলা এবং প্রথম কালেক্টর ভবন।
কালের পরিক্রমায় পড়ে থাকা বিশাল এক ইতিহাস যশোরের এই কালেক্টরের ভবন। এই কালেক্টর ভবনের জন্য ইতিহাসের কোনো শেষ নাই। এর এক একটি ইট যেন মনে করিয়ে দেয় বাঙালি জাতির উপর ব্রিটিশদের অত্যাচারের কথা। বন্ধুরা, সতেরোশো ছিয়াশি সালের দিকে টিলম্যান হেক্টেল নামে এক ব্রিটিশ শাসক যশোরের এই কালেক্টর ভবনটি নির্মাণের প্রস্তাব করেন। টিলম্যান হেক্টেল হচ্ছে সে সময়ের একজন প্রভাবশালী ব্রিটিশ বিচারক ও ম্যাজিস্ট্রেট ছিলেন। যশোর হচ্ছে ব্রিটিশ ভারতের প্রথম জেলা। সতেরোশো একাশি সালের দিকে যশোরকে প্রথম জেলা হিসেবে ঘোষণা দেওয়া হয়। তখন এর অধীনে ছিল খুলনা, ফরিদপুর, পাবনা ও নদিয়ার চব্বিশ পরগনা জেলার বেশিরভাগ অঞ্চল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব সংগ্রহ ও ঔপনিবেশিক শাসক বজায় রাখতে যশোরকে সংস্কার করেন এবং প্রশাসনিক ভবন হিসেবে নির্মিত করেন এই কালেক্টরের ভবন। সতেরোশো ছিয়াশি সালের চার এপ্রিল যশোর কালেক্টরের ভবন প্রস্তাব দেন মিস্টার টিলম্যান হেক্টেল। সে বছর যশোরের কালেক্টরের ভবন যাত্রা শুরু হয় এবং টিলম্যান হেক্টেল যশোর জেলার প্রথম কালেক্টর হিসেবে নিযুক্ত হন। সতেরোশো তিরানব্বই সালে মুরলি থেকে কসরায় ম্যাজিস্ট্রেটের কার্যালয় সরিয়ে আনা হয়। আঠারোশো এক সালে বর্তমান স্থানে কালেক্টরের ভবন গড়ে তোলা হয়। আঠারোশো পঁচাশি সালে ভবনের একতলা নির্মাণ করা হয়। তিনশো ষাট দরজার এই ভবন তৎকালীন বাংলার দীর্ঘতম ভবন ছিল এবং ইতিহাস ছিল। বন্ধুরা, ইতিহাস বলে পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের দিকে যশোর একটি রাজ্য প্রতিষ্ঠিত হয়। এ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল খুলনা, যশোর, বনগাঁও, কুষ্টিয়া, ফরিদপুরের ও ইত্যাদি। সতেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে যশোর নাটোরের রানী ভবানীর অন্তর্ভুক্ত হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে যশোর একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। যশোর কালেক্টরের ভবন এ জেলার একটি প্রতীক এবং বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা এবং বাংলাদেশের প্রথম জেলা। বন্ধুরা, যশোর এই কালেক্টরের ভবন তৈরির পিছনে একটা বড় ইতিহাস আছে। সেটি হচ্ছে তৎকালীন সময়ে রাজশাহী থেকে কলকাতা অনেক দূরে হয়, কর আদায় ও হিসাবপত্র দিতে অনেক সমস্যা হতো। সেজন্য কর আদায়ের সুবিধার্থে তৈরি করা হয় এই কালেক্টর ভবনটি। প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় যশোরের এই কালেক্টরের ভবন। সে সময় প্রতি বছরে কর আদায় হতো দুই থেকে আড়াই লক্ষ টাকা।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের সেই প্রথম নিদর্শন, কিন্তু মুক্তিযুদ্ধের প্রথম যুদ্ধের ঘোষণা, মানে বাংলাদেশ স্বাধীনের ঘোষণা কিন্তু যশোর জেলাতেই দেওয়া হয় উনিশশো একাত্তর সালের এগারোই ডিসেম্বর। যশোর জেলাতেই প্রথম বাংলাদেশ স্বাধীনের ঘোষণা দেওয়া হয়। এটা হচ্ছে যশোর কালেক্টর ভবনের পুরাতন মসজিদ। অনেক সুন্দর মসজিদ তো, অনেক ইয়া মানে
আরে বলো যে পদ্মপুকুরে, পদ্মপুকুর।
হ্যাঁ, এটা পদ্মপুকুর।
ইয়েস,
এটা হচ্ছে পদ্মপুকুর। এটা কি দিঘি নাকি পুকুর?
এই পুকুরটা ডিসি সাহেব তার আয়ত্তে রেখে করেছে, কিন্তু আমরা খারাপ বলে গোবর ফেলে ময়লা পানি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কাহিনী শুনতে একদম
পানি নোংরা হয়ে গেছে কিছুটা।
চকচকে আয় না।
হ্যাঁ
ওই বাদাম সব জায়গায় লেখা আছে, ওদের খাইতে দিবা না, এখানে গোসল করবে না, কাপড় কাচবা না।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ,
তার আয়ত্ত সে সাপ তাই তুলে মেরে ফেলেছে। আর এখানে দেখে নায়ক নায়িকা শুটিং,
এই যে বাদাম খেয়ে ফেলাই দিছে এখানে।
আর এখানে শুটিং হয়, স্কুল কলেজের মেয়েরা শুটিং হয়।
হ্যাঁ, এই যে দেখুন, খালাম্মার কাছ থেকে যেটা জানতে পারলাম, এটা হচ্ছে ডিসি সাহেব তার নিজের তত্ত্বাবধানে পুকুরটা কাটিয়েছিলেন এবং পরবর্তীতে সংস্কার করেন। কিন্তু এই যে আমরাই খারাপ, তার জন্য দেখুন বাদাম খেয়ে তারপরে বিভিন্ন রকম ইয়ে করে আমরা নোংরা করে ফেলেছি। এটা হচ্ছে যশোর জেলার ম্যাপ। যশোর জেলা হচ্ছে বাংলাদেশের প্রথম জেলা। হ্যাঁ, এই যে এখানে প্রতিবেদন দেওয়া আছে, ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর, এর অধীনে ছিল খুলনা, ফরিদপুর, পাবনা, নদিয়া, চব্বিশ পরগনা। মানে ভারতের চব্বিশ পরগনাও যশোর জেলার ভিতরে ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব সংগ্রহ, মানে ব্রিটিশরা যাচ্ছে রাজস্ব সংগ্রহ করতো সারা ইয়ে।
ম্যাপটা ভালো করে সামনে ভালো করে খবরটা।
হুম, ম্যাপ, এই যে ম্যাপ, যশোর জেলার ম্যাপ। খুলনা আগে যশোরের অধীনে ছিল। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের গাড়ি, মানে এই গাড়িতে করে মুক্তিযুদ্ধ করেছে। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের গাড়ি। হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় এই গাড়িটা ব্যবহার করা হতো, এই গাড়িতে করে যুদ্ধ করা হয়েছে উনিশশো একাত্তর সালে।
দেখুন বন্ধুরা, কি সুবিশাল এই যশোর কালেক্টরের ভবন, যেটি নির্মিত হয়েছিল ব্রিটিশদের হাত ধরে। আবার এইখানেই ব্রিটিশদের অবসান ঘটে। আজ যেহেতু শনিবার, সব কার্যক্রমই বন্ধ এখানে, সরকারি ছুটির দিন। এটি হচ্ছে ব্রিটিশদের সময় মূল ফটক ছিল। এটা হচ্ছে প্রধান গেট ছিল সেই সময়ের। ওই দূরে দেখতে পাচ্ছেন প্রধান গেট।